আসসালামু আলাইকুম, welcome to Raiyan's world daily blog, আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ঘরটা আজকে একদম এলোমেলো, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আজকে আমার ব্লগ ছাড়তেই ভালো লাগছে না, কেমন যে লাগছে। তারপরও ভাবলাম যে আমার বন্ধুদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য একটু ভিডিও তো ছাড়াই লাগে। তো এই আর কি। তো ঘরে চাদরটা তো ওঠানো, যদি কেউ আসে তো দেখতে খারাপ দেখা যায়, বলবে কি কি হয়েছে। আর এমনিতে আমি অসুস্থ না যে তারা ভাববে যে অসুস্থ থাক, কিন্তু বলবে কি এই যে আলসামি করে, মানে এই যে মানুষের যা কাজ আর কি, আলসামি করে। আসলে শরীরটা কেন জানি ভালো লাগছে না, মনটা খারাপ আর কি, উদাসীন উদাসীন। যাই থাক, মনের কষ্ট মনেই থাক, মনের খারাপ মনেই থাক, তারপরও আমার কাজ করতেই হবে। এরকম না সব মেয়েদেরই এক এক সময় অনেক খারাপ লাগে, তারপরও কাজ করতে হয়। আর রান্না তো করতেই হবে। তো আর শুধু খাটের চাদরটা বেছানো বাকি, এটাই আর কি দোষ করলো। তো এই যে দেখেন, এই যে গ্লাসটা রাখছি, প্রতিদিন আমার একটা গ্লাসে পানি এখানে রাখতে হয় ওই পাশটা। যান যখন খাটে আসে ঘুম আসতে, তার আগে বলে আসো পানি খাও, হ্যাঁ পানি খাও, বাথরুমে যাও, সে কিছুই করবে না। খাটে এসে শুইলো তো তার পানি পিপাসা লাগলো, এই ভয়ে আগে আমি পানি এক গ্লাস এনে রাখি, নাও পানি খাও। আর শুধু পানি খাওয়া না, একটু ঠোঁটটা ভিজানো, এর জন্য পানি খাবে পানি খাবে মাথায় করে নেয়। তো ওখানে আমি পানিটা রেখে দিই, যেদিনকে পানি আনি সেদিনকেই খাবে না, যেদিনকে না আনা থাকে সেদিনকে তার পানি পিপাসা লাগে। এই যে বাচ্চাদের কাজ, মনে করেন আপনি শুয়ে থাকবেন, মানে আপনাকে কি করে কাজ করাবে বাচ্চাদের খালি মানে ওই চিন্তা যে আম্মুকে কীভাবে মানে খাটানো যায়, কষ্ট দেওয়া যায়। আসলে কষ্ট না, ওরা কি মজাই পায় কিনা তা জানি না। ওই যে পানি রাখি, শুধু একটু ঠোঁটটা ভিজায়, বিশ্বাস যান শুধু ঠোঁটটা ভিজায়, তারপরও যদি পানি না দেয় তাহলে পানি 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 করতে করতে চিল্লাচিল্লি করবে। এই যে এই কারণে পানিটা রেখে দিই। আর এই যে খাটের চাদরটা আমি বিছিয়ে দিলাম এখন নিশ্চিন্তে। আর খাটের চাদর বিছাবো না তাহলে রান্না তো ঠিকই করতে হবে, রান্না করতে হবে না, রান্না ছাড়া কি আর উপায় আছে? ছেলেরা স্কুলে গেছে, স্কুল থেকে এসেই তো খেতে যাবে, সেই রান্নায় যদি করতে পারি তাহলে আর চাদর বিছাইতে আর কি হয়। দুই ঘরে দুইটা চাদর আর বালিশের কভার। তো ওই ঘরের বালিশের কভারগুলো শুকায়নি, তো ওই ঘরের বালিশের কভার রোদ্রে দিয়েছি। আর এখন এই ঘরের চাদর আর বালিশের কভারটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন একটা কভার নিয়ে আসছি, আর আনা হয়নি, তো এখন আবার ওই যে ওই রুম থেকে আবার নিয়ে আসলাম। এই তো সারাদিনের কাজকর্ম, ভালো লাগছে না, কেন ভালো লাগছে না জানি না, শুধু ভালো লাগছে না, তারপরও জোর করে কাজ করতেছি। আমার কথা বলতেও ভালো লাগছে না। যাই হোক, এই যে কাজ শেষ করছি, রান্নাঘরে যাব। আমার জন্য দোয়া করবেন, আমার কেন জানি এমন লাগে, মাঝে মাঝে লাগে, আমার যেন এমন না লাগে, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে কমেন্ট করবেন। এই যে ছেলের গেঞ্জি। আর রাতে যে কী যে গরম বলার মতো না। এই যে ওই রুমের চাদর ধুয়ে দিয়েছি, এখনও শুকায়নি, তো অন্য চাদর বিছাই দেবো ওই রুমে। আর গাছগুলোতে দেখেন পানি দেওয়া হয় না, গাছগুলো কেমন যেন শুকায় গেছে, তো পানি দিচ্ছি। আর এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিও কেমন লাগে কমেন্টে কিন্তু জানাবেন, কী টাইপের ভিডিও চান তাও কমেন্ট করবেন। আমি একটু মানে গাছের আড়াল থেকে একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম, আসলে এভাবে পারি না। সবাই সবার পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, একা একা এগিয়ে যাওয়া যায় না, সবাই সবার পাশে থাকলে এগিয়ে যাওয়া যায়। সবাই একটু আমার পাশে থাকবেন। চলে আসলাম ছেলেদের রুমে। ছেলেদের রুমে চাদরটাও বিছিয়ে দিই। আর এই ঘরের বালিশের কভার তো শুকায়নি, পরে বালিশের কভার লাগিয়ে দিব। আর এই যে এখন বিছিয়ে দিচ্ছি। ছোট্ট ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। আজকের ভিডিও মাত্র 7 মিনিটেরও কম, সবাই ফুল ওয়াচ করবেন। অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, প্লিজ আপনারা সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর কথার মাঝে আমার অনেকটাই ভুল হয়, আমি ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দুপুরে কি রান্না করলাম তাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে চিংড়ি মাছের কোপ্তা করব। চিংড়ি মাছটা না আমি সুন্দর করে বেটে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে তারপরে যে গরম পানি দিয়ে ছেড়ে দিচ্ছি। 2-3 মিনিট ফুটাবো, ফুটাইয়ে তারপরে আলু দিয়ে ভুনা করব। এই চিংড়ি মাছ এভাবে রান্না করলে না অনেক মজা লাগে, খুব ভালো লাগে খেতে। আপনারা এইভাবে ট্রাই করবেন। আর এটার ফুল রেসিপি যদি দেখতে চান তাহলে ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে, বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, ওই চ্যানেল থেকে পুরো রেসিপিটা দেখে আসতে পারেন, খুব সহজ। কালারটা অসাধারণ হয়েছে না?
দারুণ হয়েছে। আর রান্না করেছিলাম কই মাছ, তো কই মাছের তরকারিটা আমি দেখাইনি। কই মাছে যেভাবে রান্না করা হয় রেগুলার ওই তরকারিটাই রান্না করেছি। এটা না খেতেও দারুণ হয়েছে। আমি মিষ্টি তৈরি করতেছি, তো কেমন হইলো মিষ্টি, ভালো হয়েছে কিনা মন্দ হয়েছে তা সেই ভিডিওটি পরে ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার মিষ্টি কেমন হলো দেখতে হলে আগামী ভিডিওতে চোখ রাখুন। আল্লাহ হাফিজ।